hot chocolate খাবো, রেস্টুরেন্টে নিয়ে যাবে কি?
Hot chocolate? সেটা আবার কি? এখন আমার সময় নেই রেস্টুরেন্টে যাবার।
দেখি রান্নাঘরে বানাতে পারি কি না। কি তোর বর কড়াইয়ের মধ্যে অল্প একটু দুধ দিয়ে দিয়েছি, একটুখানি চিনি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে ডেয়ারি মিল্ক চকলেট দিয়ে দিলাম। ভালো করে চকলেট আর দুধ মিশিয়ে আমি নিলাম। এই দেখো কি সুন্দর কালার চলে এসেছে। উৎসা কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছে। দেখো এবার এটা ঘন হয়ে এসেছে, তাই তো উৎসা তরাই থেকে নামিয়ে নিয়েছে। এরপরে ওপর থেকে চকলেট ছড়িয়ে দেব। চকলেট সিরাপ দিয়ে সাজিয়ে গুছিয়ে নেব। 5 মিনিটে হয়ে গেল রেস্টুরেন্টে খাওয়ার। বাড়িতেই বানিয়ে খেও, বাইরে যেও না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।